হ্যালো বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব সোয়াবিনের একটা রেসিপি, যার নাম দিয়েছি আমি সোয়াবিনের মুইঠা। তোমরা তো সবাই চিতল মাছের মুইঠা খেয়েছো, আজ আমি সোয়াবিনের মুইঠা করছি, সবাই করে দেখবে এবং বলবে কেমন হয়েছে। সোয়াবিনগুলোকে নুন দিয়ে ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়ে ঠান্ডা জলের মধ্যে ভালো করে ধুয়ে এইভাবে জল ঝরিয়ে চিপে নিতে হবে, যাতে একটুকু জল না থাকে। তারপর মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যার মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা এবং এক টুকরো আদা দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। মশলার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, লঙ্কা, জিরের গুঁড়ো। এবার আমি ওই পেস্টটার মধ্যে কিছুটা বেসন দিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা নিরামিষও করা যায়, কিন্তু আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি। আবার এর মধ্যে একটু পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিলাম, যাতে এই মুইঠাগুলো এমনি ভেজে খেতে ভালো লাগে। তোমরা কে কেমন করে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানালে আমি আরও আমার নতুন নতুন যা আমার জানা সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো, আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং খুব বেশি হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেমে লাল করে আমি মুইঠাগুলোকে এক এক করে ভেজে তুলে রাখবো। মুইঠাগুলো ভাজা হয়ে গেলে এপিট ওপিট ভালো করে নেড়ে নিতে হবে, আবার যেন দেখতে হবে যেন ভেঙে না যায়। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আমি কেটে নিয়েছি একটা গোটা আলু ডুমো করে। এবার আমি মুইঠাগুলো ভেজে তুলে ওই তেলেই কিছুটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন আমি ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব, যাতে আলুগুলোর ভেতরে নুন হলুদের স্বাদটা তারপরে যখন ভালো করে দেখে নরম হয়ে গেছে, আলু অনেকটা ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে, তখন ওই মশলার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল এরকমভাবে ছেড়ে আসবে, ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাপটা এমনভাবে দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ মুইঠাগুলো আমি ভেজে নিয়েছি, আগেই সেদ্ধ করা ছিল সোয়াবিনটা, তাই মুইঠাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। একটু ফুটে উঠলেই ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই ফাইনাল লুক আমার মুইঠা রেডি।